নমস্কার বন্ধুরা, রিনাজ হোমলি কিচেনে সকলকে স্বাগত। আজ শেয়ার করব খুব পুরনো দিনের একটা ধোকার রেসিপি। ধোকা অনেকভাবেই হয়, আমি আজকে যেভাবে রেসিপিটা বানাবো আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। এখানে আমি এক বাটি টাটকা মটরশুঁটি নিয়েছি, একটা গ্রাইন্ডার জারের মধ্যে নিয়ে নিলাম, আর একটা কাঁচা লঙ্কা আর দু তিন টুকরো আদা নিলাম। এবার এইটাকে একটা পেস্ট বানিয়ে নেব। পেস্টটা বানিয়েছি, এটা মধ্যে যেন কোনো দানা ভাব না থাকে এমনভাবেই পেস্টটা বানিয়ে নিতে হবে। এবার এই পেস্টটাকে আমি একটা বাটিতে তুলে নিচ্ছি। এই পেস্টটার মধ্যে এখন দিচ্ছি দু চামচ বেসন আর দিচ্ছি চা চামচের চার ভাগের এক ভাগ কালো জিরে আর পরিমাণ মতো নুন। এবার ভালো করে এই মটরশুঁটিটাকে মেখে নেব। মাখতে মাখতে যদি মনে হয় যে আরও একটু বেসন লাগবে তাহলে আমি আরও একটু বেসন পরে এর মধ্যে দেব। এখন আমি এর মধ্যে আরও এক চামচ বেসন দিয়ে দিলাম, আবারও ভালো করে মেখে নিচ্ছি। ভালো মতন মাখানো হয়ে গেলে এই মিশ্রণটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেব। আর গ্রাইন্ডার জারের মধ্যে আমি এখন এই টমেটো, আদা আর কাঁচা লঙ্কার পেস্ট বানিয়ে নেব। এই পেস্টটাও আমি তৈরি করে নিয়েছি, এখন এটাকেও রেখে দেব। এখন একটা থালা নিয়েছি, এর মধ্যে সামান্য একটু তেল দিয়ে ভালো করে ব্রাশ করে নিলাম। এর মধ্যে ওই মটরশুঁটি মেখে রাখা যে মটরশুঁটির ডোটা সেটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার একটা চামচ দিয়ে ভালো করে এটা ছড়িয়ে দেব। ভালোভাবে ছড়িয়ে দিয়ে ওপর দিকটাও একটু সমান করে নেব আর চারপাশটাও একটু সমান করে দেব। ওপর দিকটা খুব ভালো করেই সমান করে দিয়েছি। এবার এদিকে আমি একটা সসপ্যানে গরম জল করে নিয়েছি। জলটা খুব ভালো মতনই গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে ওই মটরশুঁটির থালাটা আমি বসিয়ে দেব আর ওপর থেকে ঢাকা দিয়ে পনেরো মিনিট এটাকে স্টিম করে নেব। পনেরো মিনিট পর ঢাকাটা খুলেছি আর এইটা এখন শক্ত হয়ে গেছে। একটা ছুরি দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি ভেতরটাও ভালোভাবে স্টিম হয়ে গেছে। এখন গ্যাস অফ করে আমি নামিয়ে এটাকে ঠান্ডা করে নেব। এটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে কিন্তু কেটে নিতে হবে, আর গরম অবস্থায় কাটতে গেলে ভেঙে যেতে পারে। আমি আমার পছন্দ মতো করে কেটে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো করে কেটে নেবেন।
এইভাবে একটু স্টিম দিয়ে নিয়ে তারপর ধোকাটা রান্না করলে তেলটা অনেকটাই কম লাগে। আর এই কাঁচা অবস্থায় ভেজে, বড়া ভেজে আর কি এই ডালনাটা করলে তেল বেশ অনেকটাই বেশি লাগে। তা এই ধোকাগুলো আমি কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে উঠে এসছে। তো এখন সবকটা ধোকাকে আমি একটা ডিশের মধ্যে নিয়ে নিলাম আর এইগুলোকে এখন রেখে দিচ্ছি। এদিকে কড়াইতে আমি তেল গরম করে নেব। বেশ অনেকটা পরিমাণে সর্ষের তেল দিলাম। তেল ভালো মতো গরম হয়ে গেলে এই মটরশুঁটির ধোকাগুলোকে একটা একটা করে তেলের মধ্যে দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এগুলোকে লাল করে ভেজে নেব। তেলের মধ্যে দেওয়ার পর সঙ্গে সঙ্গে উল্টাবেন না, একটুখানি রেখে তারপর সবকটা ধোকাকে একটা একটা করে উল্টে দেব। আর দুই পিঠ খুব সুন্দর করে লালচে করে ভেজে নেব। আমার ধোকাগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, এগুলোকে আমি এখন তুলে নিচ্ছি। এই ধোকাগুলো তুলে নিয়ে আমি বাদবাকি যে ধোকাগুলো আছে সেগুলোকেও এখন ভেজে নেব। এই ধোকাগুলো ভাজা হয়ে গেছে, উল্টে দিচ্ছি, অপর পিঠটা ভেজে নেব। আর এই যে ভাজা ধোকাগুলো কিন্তু চায়ের সাথে খেতে খুব ভালো লাগে। তা এই ধোকাগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি সমস্ত ধোকা তুলে রেখে দিলাম। আর ওই কড়াইটার মধ্যে আবারও একটু তেল দিয়ে দিলাম। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে এখানে একটা বড় সাইজের আলুকে টুকরো করে কেটে নিয়েছি, আলুটা ভেজে নেব। দিয়ে দিলাম অল্প একটু নুন আর হলুদ। নুন আর হলুদ দিয়ে আলু লালচে করে ভেজে নেব। দু মিনিট মতন নাড়াচাড়া করে আলু ভেজে নিয়েছি। আলুগুলোকে এখন একটা পাত্রে তুলে রেখে দিচ্ছি। এবার ওই তেলের মধ্যে ফোড়নে দিচ্ছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর অল্প একটু জিরে। ফোড়নটাকে দশ থেকে পনেরো সেকেন্ড একটু ভেজে নেব। তারপর গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে দিয়ে হাফ চা চামচ হিং দিয়ে দিলাম। নিরামিষ রান্না একটু হিং দিলে ভালো লাগে, আপনাদের অপছন্দ হলে নাও দিতে পারেন। এবার টমেটো, আদা আর কাঁচা লঙ্কার যে পেস্ট বানিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। আর মশলার বাটিটা ধুয়ে অল্প একটু জল দিলাম। দিলাম এক চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ হলুদের গুঁড়ো, স্বাদ মতো নুন, হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দিলাম হাফ চা চামচ চিনি। এবার এই সমস্ত গুঁড়ো মশলাগুলোকে গ্যাসের ফ্লেমটাকে লো করে দিয়ে মিনিট খানেক সময় কষিয়ে নেব। বেশ ভালো মতন কষানো হয়ে গেলে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। এবার আলুটা দিয়েও আবারও মিনিট খানেক কষাবো। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে এবার ঢাকা দিয়ে আরও কিছুক্ষণ রেখে দেব।
এবার ঢাকাটা খুলেছি আর আলুগুলো মশলার সাথে খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। একটু নেড়ে চেড়ে দিচ্ছি আর এই যে মশলার থেকে তেল ছাড়তে শুরু করেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো বড় কাপের এক কাপ গরম জল। জলটা গরম দিতে হবে, ঠান্ডা জল দিলে এই রান্নার স্বাদ একদমই নষ্ট হয়ে যাবে। জলটা দিয়ে ভালো করে নেড়ে মিশিয়ে দিলাম। তারপর আবারও ঢাকা দিয়ে আলু সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। তিন চার মিনিট পর আলু সেদ্ধ হয়েছে কিনা একটু দেখে নেব। ভালো করে একটু নাড়াচাড়া করে নিলাম আর আলুটা ভালো মতনই সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে ভেজে রাখা ধোকাগুলো একটা একটা করে দিয়ে দেব। খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করে ঝোলের মধ্যে ভালো করে ধোকাগুলোকে ডুবিয়ে দেব। তারপর আবারও ঢাকা দিয়ে মিনিট খানেক ফুটতে দেব, যাতে ওই ধোকার মধ্যে ঝোলটা ভালো মতন ঢুকে যায়। তারপর দিয়ে দিলাম হাফ চামচ গরম মশলার গুঁড়ো আর হাফ চা চামচ ঘি। ঘি আর গরম মশলাটা ভালো করে মিশিয়ে দিলাম, নেড়ে চেড়ে নিয়ে মিশিয়ে দিলাম। তারপর ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেম অফ করে স্ট্যান্ডিং টাইমে রেখে দেব পাঁচ থেকে ছ মিনিট। তৈরি হয়ে গেল আমার আজকের এই মটরশুঁটির ধোকার ডালনা রেসিপিটা। আপনাদের কেমন লাগলো কমেন্টসে জানাবেন। ভালো লাগলে লাইক আর শেয়ার করে দেবেন। চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনটা প্রেস করে রাখবেন, পরবর্তী ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে চলে যাবে। আজ এখানেই শেষ করছি, আবারও চলে আসব অন্য কোনো রেসিপি নিয়ে। এতক্ষণ আমার সাথে থেকে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।